আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। বগুড়া বিমানবন্দর ১৬ বছর অবহেলায় পড়েছিল। দীর্ঘ প্রতীক্ষার পর বিমানবন্দরটি চালু হবে জুলাইয়ে। প্রায় দেড় যুগ পরে অবশেষে বগুড়া বিমানবন্দরটি চালুর উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্মভূমি হওয়ায় প্রায় ১৬ বছর প্রতিহিংসার আগুনে পুড়ছে বগুড়া। তবে স্বৈরাচারী শেখ হাসিনা সরকার পতনের পর বগুড়া পৌরসভা সিটি কর্পোরেশন ঘোষণা এবং বাস্তবায়নের পরপরই বগুড়া বিমানবন্দরটি চালুর সিদ্ধান্ত গ্রহণ করা হয়। বগুড়া বিমানবন্দর চালুর বিষয়ে সম্ভাব্যতা যাচাইয়ের জন্য একটি কমিটি গঠন করা হয়। সম্প্রতিতে এ কমিটি সরজমিনে বিমানবন্দরটি পরিদর্শন করে একটি প্রতিবেদন দাখিল করেন। প্রতিবেদন অনুযায়ী ১১ কোটি টাকা ব্যয়ে বগুড়া বিমানবন্দরের রানওয়ে প্রশস্তকরণ, ট্যাক্সিওয়ে, ডাম্বল, অ্যাপ্রন সারফেস এরিয়াতে কার্যক্রম পুরোদমে চলছে। বগুড়া জেলা সূত্রে জানা যায়, ১৯৯১ থেকে ১৯৯৬ মেয়াদি বিএনপি সরকারের আমলে বিমানবন্দরটি স্থাপনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল। এজন্য ২২ কোটি টাকার একটি প্রকল্প অনুমোদন পায়। ১৯৯৫ সালে বগুড়া সদরে এরুলিয়া এলাকায় বগুড়া নওগাঁ মহাসড়কের পাশেই ১১০ একর জমিতে অধিগ্রহণ করেছিল সরকার। ১৯৯৬ সালে প্রকল্পের আওতায় রানওয়ে কার্যক্রম, ভবন এবং কর্মকর্তাদের জন্য আবাসিক ভবন নির্মাণ, বিদ্যুৎ এবং পানি সরবরাহ, রাস্তাঘাট নির্মাণ কাজে ব্যয়। প্রকল্পটির কাজ শেষ হয়েছিল ২০০০ সালে। ২৮ বছরেও বাণিজ্যিকভাবে বিমান ওড়েনি এই বগুড়া বিমানবন্দর থেকে। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে বগুড়া বিমানবন্দরের সীমানা থেকে ভিতর দিকে কার্যক্রম চালু রয়েছে। অর্থাৎ এখানে যে রানওয়ে প্রশস্তকরণ, রানওয়ে পাকাকরণ, সেই কাজগুলো ধারাবাহিকভাবে করা হচ্ছে। পাশাপাশি পুরো অংশটিতে একটি নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছে, যাতে করে এই বিমানবন্দরের কাজে কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি না হয় এবং কাজটি যত দ্রুত সম্ভব শেষ হয় সেদিকে খেয়াল রাখছে কর্তৃপক্ষ। এই বিমানবন্দরটি চালু হলে বাণিজ্যিকভাবে লাভবান হবে বগুড়া জেলাবাসী, বিশেষ করে ব্যবসা বাণিজ্যের উন্নয়ন তো থাকছেই।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ভবনের কাজ চলছে, বিশেষ করে যাত্রীদের সুবিধার জন্য প্ল্যাটফর্ম নির্মাণ, কর্মকর্তাদের জন্য থাকার জায়গা সহ আরও অনেকগুলো বিল্ডিং পুনঃ স্থাপন করা হচ্ছে বগুড়া বিমানবন্দরে। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করব। আশা করি এই প্রকল্পটির কাজ জুলাইয়ের মধ্যে শেষ হবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওয়।